ওই যে নামাজের ভিতরে মুখ ঘুরে গেলেও নামাজ হয়, কিন্তু সিনা ঘুরে গেলে নামাজ হয় না। এজন্য যত ফতোয়ার কিতাব, ফিকার কিতাব, সব জায়গায় মুরদাকে কিভাবে কবরে নামান লাগবে এই ব্যাপারে আপনার সমস্ত ফতোয়ার কিতাবে আসছে ওয়া ইউয়াজ্জিহুহু ইলাল কিবলা, ওয়া ইউয়াজ্জিহুহু ইলাল কিবলা, মুরদাকে তোমরা কেবলামুখী করে দাও। মুরদাকে কোন মুখী করো? কেবলামুখী করে দাও। মুরদাকে কেবলামুখী করে দাও। আমরা কি করি জানেন? আমরা মারা যাওয়ার পরে আমাদের আপনজন এইভাবে চিৎ করে শোয়াই, চিৎ করে শোয়াইয়া গাট বাঁকা কইরা ওইটা পশ্চিম দিকে ঘুরাই দিই। ওই জায়গায় বলছি নামাজে মুখ ঘুরে গেলে নামাজ হয়ে যায়, কিন্তু সিনা করলে নামাজ হয় না। চিৎ করে শোয়াইয়া মুখ ঘুরে দিই পশ্চিম দিকে, এটা হবে না, এটা হবে না। ওয়াইওয়াজ্জিহুহু ইলাল কিবলা, সিনার সাথে সিনার সাথে আমলের সম্পর্ক, কেবলার সম্পর্ক, ইমানের সম্পর্ক সব সিনার সাথে। এই জন্য কবর খোদার পরে যখন একেবারে শেষ পর্যায়ে যাবেন, ওইখান থেকে গিয়ে আবার এক হাত পরিমাণ আরো এক হাত বেশি খুঁজবেন। খুইদা এইভাবে যেমন ডান কাতে আমরা ঘুমাই, ডান কাতে ফুল মুর্দার একেবারে ডান কাতে শোয়াই দেবেন, মুখ ঘুরাবেন না। পুরা মুর্দা ডান কাতে ঘুমাবে, পিছনে মাটি, পিছনে মাটি থাকবে, পিঠের পিছনে। তাহলে তার আঙ্গুলগুলো কেবলামুখী হয়ে যাবে। পায়ের আঙ্গুল কোন দিকে যাবে? কোন দিকে? আর যদি চিৎ করে হন আঙ্গুল থাকবে কোন দিকে? আসমানের দিকে। আঙ্গুলগুলো যাবে কেবলার দিকে, পায়ের আঙ্গুলগুলো, মাথার চুলগুলো কেবলার দিকে, নাক কেবলার দিকে, চোখ কেবলার দিকে, ঠোঁট কেবলার দিকে, কান কেবলার দিকে, দাড়ি কেবলার দিকে, আমার শরীরের সমস্ত পশমগুলো কেবলার দিকে হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য নিচে গিয়া আর একটু বেশি করে খুঁজা একেবারে পুরা মুর্দাকে কেবলামুখী করে দিবেন। ঠিক আছে, কথা ক্লিয়ার হয়েছেন? ক্লিয়ার হয়েছেন? মুখ ঘুরাবেন না, একবারে একবারে ডান কাতে যেমন মানুষ হয় ওইরকম শোয়াবেন। রাজি আছেন কারা কারা? হাতে টান। রাজি আছেন?